সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আবারও দেখছি বেশ কিছু শুকনো হাড্ডি সার নিয়ে এই পাশে দাঁড়িয়ে আছে আমাদের আতাউর ভাই। আমরা এই হাড্ডি হাড্ডি সার গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই। বুধবার সতেরোই মে দুই হাজার তেইশ আজ। তো চলেন আমরা একটু আতাউর ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আতাউর ভাই, আসসালামু আলাইকুম।
গাছটা কাটিয়ে দিচ্ছি। ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই, আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত?
আজকে সাতটা হাড্ডি সারছে বসে।
আজকে সাতটা হাড্ডি সার, মোটামুটি শরীরে গোস্ত আছে বোঝা যাচ্ছে।
জি হ্যাঁ, গোস্ত আছে, সব কিছু ভালো, তাজা ভালো, শিং মাথা সব ভালো, তাজা তাজা গরু ভালো।
আচ্ছা আচ্ছা, সবকিছু ভালো, তাজা তাজা গরু, শিং মাথা সবকিছুই ভালো। তো কি অবস্থা তাহলে? টোটাল ষাটটা গরুর একটা প্যাকেজ।
সাতটা একটা প্যাকেজ।
বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজারে সার্বিক অবস্থা একটু খুব মানে এই টাইমে চার যে ধান কাটা মারা করতেছে গৃহস্থী, গৃহস্থরা যাই নিচ্ছে, কুরবানি আসে, ওরা কুরবানিতে সেল করবে।
হুম, হ্যাঁ,
এক দেড় মাসে ওরা বলতেছে গরুগুলো।
আচ্ছা আচ্ছা,
বাজারের অবস্থা মানে একটু ভালোই চার,
ভালোই চার, মানে একটু বাড়তির মুখে বাজার অবস্থা।
তো বাড়তির মুখে মুখে।
আচ্ছা, আপনি যে হাড্ডি সারগুলো দিয়েছেন এটি এগুলো কত দিনের মধ্যে প্রস্তুত করা যাবে?
এটা ষাট দিনের মধ্যে প্রস্তুত, যে এগুলো মাংস আছে এখন, এগুলা পঁয়তাল্লিশ দিনে ভরে যাবে, প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ, প্রস্তুত হয়ে যাবে। মানে কেউ যদি কুরবানির টার্গেট করে হাড্ডি সার মোটা তাজা করতে চায়, এগুলো প্রস্তুত হবে কুরবানির আগে আগে প্রস্তুত হবে।
হ্যাঁ, এই জন্য এগুলো দেওয়া, প্রস্তুত হবে, প্রস্তুত হয়ে যাবে।
আচ্ছা, তারা তো একটা টার্গেট করে কিনবে যে আমি এখন কিনলাম, কুরবানি দু চার পাঁচ দশ দিন আগে সেল দেবো, তখন প্রস্তুত করা যাবে, বিক্রি করা যাবে।
জি, সেল দেবো, প্রস্তুত হয়ে যাবে। এগুলো এখন কৃমিনাশক না দিয়ে দানাদার খাইতে হবে। এরা তো জীবনে দানাদার খাবার চোখে দেখেনি।
হ্যাঁ হ্যাঁ,
দানাদার খাইতে দিতে হবে, গোসল দিতে হবে, ট্রিটমেন্ট মাঝে মধ্যে ভিটামিনগুলো মারতে হবে,
ভালো ট্রিটমেন্ট দিতে হবে, ভিটামিন দিতে হবে, তাহলেই মোটামুটি প্রস্তুত হয়ে যাবে।
তারপর মোটামুটি প্রস্তুত হয়ে যাবে।
তো কেমন রেট কেমন রেখেছেন আজকে বলেন তো?
রেট আজকে আছে বিয়াল্লিশ হাজার তিনশো তিনশো।
বিয়াল্লিশ হাজার তিনশো। কোনো সুযোগ আছে এখানে দাম দরে নাকি জাস্ট ফিক্সড?
দাম দেওয়ার সুযোগ নাই, ফিস না, দুই এক টাকা চা খাওয়ার জন্য চাইলে ওটা দেওয়া যাবে, দু চার টাকা আলাদা ব্যাপার।
চা খাওয়ার জন্য দুই একশো টাকা, সেটা আলাদা বিষয়। আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখতে চাই। এই যে শুরুতে যেটা দেখছি, এটা শিং দুইটা দেখছি বেশ সুন্দর,
শিং মাথা আগলো তোলাও ভালো, ছয়টা দাঁত,
শিং মাথা তলাও ভালো, দাঁত হচ্ছে ছয়টা, চামচোচা খুব পাতলা, যাতে দেশি দেশি।
ছয়টা দাঁত, ছয়টা, চামচা খুব পাতলা, দেশি দেশি দেশি।
এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর। আর এটাও খুব ভালো।
আড়াটাও খুব ভালো, যাতে দেশি, শিং মাথা খুব সুন্দর, মোটামুটি শরীরে গোস্ত কেমন আসতে পারে এখন রানিং বলেন তো
রানিং পঁয়ষট্টি থেকে সত্তর কেজি আছে এভারেজ।
অ্যাভারেজ? আমরা যদি এই গরুটা একটা পৃথকভাবে একটা আইডিয়া নেই,
এগুলোটা সত্তর পঁচাত্তর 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 আছে হতে চোখের আইডিয়া, এদিক ওদিক হবে হবে না।
সত্তর থেকে পঁচাত্তর কেজি মতো হতে পারে। এটা চোখের আইডিয়া, এখান থেকে দু চার কেজি এদিক ওদিক হতে পারে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন দুই নাম্বারটা দেখব।
এই দ্বিতীয় নম্বর, এটা চার দাঁত ভাই, চার দাঁত।
দুই নাম্বারটা চার দাঁত। চার দাঁত, তার মানে একটা দুইটা বাচ্চা নেওয়া হয়েছে, একটা বাচ্চা নেওয়া হয়েছে।
এক একটা বাচ্চা নেওয়া হয়েছে মনে হয়। হ্যাঁ, দুটো চার দাঁত।
আরও যদি কেউ চায় বাচ্চা নিতে পারবে, হেঁটে আসছে।
হ্যাঁ, পরে হিটে হয়েছে তো, হিট আসবে, হিট আসবে এটা।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, জাতে দেশি।
দেশি দেশি
দেশি, এটা দুই নাম্বার, জাতে দেশি একটা হাড্ডিসার, মোটা তাজা করানোর জন্য উপযোগী।
হ্যাঁ উপযুক্ত।
আচ্ছা, চামড়াগুলার কি অবস্থা বলেন তো?
চামড়া, এই চামড়া পাতলা দেখেন, যেখানে পাতলা, সব শিং মাথা আছে, চার গুণা দাঁত, কেবল জুয়ানটা ইয়ে হচ্ছে।
চামড়া পাতলা, ঢিলা ঢালা আছে, সিং মাথা আছে, চারটা দাঁত, মানে কোনো ধরনের কোনো খুঁত নাই, নিখুঁত।
না না, কোনো খুঁত নাই, এখন নিখুঁত জিনিস নিয়ে নেবে, নিখুঁত তোলা টোলা যা আছে সব কিছু নিখুঁত নিয়ে নেবে।
আচ্ছা, হ্যাঁ, তলা টলা যা আছে সব কিছু দেখে শুনে কিনবে। দুই নাম্বার। তিন নাম্বার আসি, এটা তিন নাম্বার।
দুই নম্বর, তিন নম্বর
এটা বোধহয় একটা দেশি হাড্ডিসার, এটা এটা ওজন আছে পঁচাত্তর কেজি, মাইন নাই, পঁচাত্তর কেজির উপরে যেতে হবে।
দেশি হাড্ডিসার মানে এটা ওজনে আছে পঁচাত্তর কেজি, মাইন নেই, পঁচাত্তরের উপরে যেতে হবে, পঁচাত্তরের উপরে যেতে হবে। নতুন জোয়ান, এটা নতুন জোয়ান, দেশি দেশি
এটা হচ্ছে তিন নাম্বার, নতুন জোয়ান, যাতে দেশি। দেশি, বয়স বললেন নতুন জোয়ান, সব তো সুস্থ সবল, ডাবল বডির।
নতুন জোয়ান। এটা আর ডবল বডি, হ্যাঁ সুস্থ সবল মানে ডবল বডির এটা।
আচ্ছা, ডাবল বডির, সব সুস্থ সবল, নতুন জোয়ান বয়স, সিরিয়ালের তিন নাম্বার হাড্ডিসার, বললেন পঁচাত্তর কেজির মতো গোস্ত হতে পারে, পঁচাত্তরের উপরে আসতে হবে।
তিন নাম্বার, এটা পঁচাত্তর মাইন নেই, পঁচাত্তরের উপরে হতে হবে, আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে চার নাম্বার।
চার নাম্বার, এটা নতুন জোয়ান হচ্ছে, কেবল খিল ভাঙছে, নতুন জোয়ান হচ্ছে, তোলা টোলা খুব ভালো, ওরা খুব ভালো, বড় সড়ো।
এটার বয়স ফুল ভাঙছে, নতুন জোয়ান হচ্ছে। তো সাইজটা তো বেশ বড় সড়ো, ওজন আছে সত্তর কেজি।
এটা ওজনও আছে ভাই সত্তর কেজি। আর এটা এই যে গাড়িতে লাগছিল, আর সে বাঁশটা লাগিয়ে দিছিল, এই বাঁশের জন্য দাগ সারে আছে, সব শুকিয়ে যাচ্ছে, সারে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাঁশের জন্য দাগ, এটা কোনো সমস্যা না।
না না, এটা পশম গাছ গাছ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নাম্বার,
সরাই দেন দেখি, এই পাশে সরাই দেন। এটা তো দেখছি বেশ বড় সড়ো, এটা কেমন গোস্ত আছে শরীরে বলেন তো?
হ্যাঁ এটা এটাও পঁচাত্তর কেজি, পঁচাত্তরের উপরে যেতে হবে,
এটাও পঁচাত্তর কেজির মতো গোস্ত আছে, পঁচাত্তর কেজির উপরে যেতে হবে।
যেতে হবে। হ্যাঁ
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, যাতে দেশি।
আচ্ছা, দেশি দেশি
দেশি। আসেন আমরা পাঁচ নাম্বারটা দেখি। এটা পাঁচ নাম্বার, এটাও তো একটা দেশি, একদম ওজন আছে বেশ বড়, সত্তর কেজি হবে, লম্বা চওড়া ভালো।
পাঁচ নাম্বার, এটা দেশি, এটাও ওজন আছে সত্তরের উপর, বড় লম্বা চড়া, ডবল বডি, লম্বা চড়া, বেশ বড়,
আচ্ছা, সাইজটাও বেশ বড় সড়ো সাইজের। আচ্ছা, এটা বয়স বললেন নতুন জোয়ান, সিরিয়ালের কয় নাম্বার?
নতুন জোয়ান।
পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার, সাতটা সাতটা পাঁচ নাম্বার, এটা দেশি দেশি, না না নিখুঁত, শিং মাথা সবকিছু ওকে দেখে নিবি,
তার টোটাল রয়েছে আজকে কয়টি? ষাটটি। ষাটটির মধ্যে পাঁচ নাম্বার হচ্ছে এইটা, যাতে একটা দেশি। আচ্ছা, কোনো ধরনের খুদ নেই, নিখুঁত, নিখুঁত, শিং মাথা সবকিছু ওকে দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে নিবি, তোলা টোলা সব কিছু দেখে দেবে।
আচ্ছা, চলা টলা সবকিছুই ওকে।
ওকে,
তাহলে পাঁচ নাম্বার গেল, চলেন আমরা ছয় নাম্বার দেখি।
ছয় নাম্বার, ছয় নাম্বার দেশি, চামচা খুব ভালো, আড়া, এটা ওজনে আছে সত্তর কেজি,
ছয় নাম্বার, এটা একটা দেশি। আচ্ছা, মোটা আড়াটা বেশ বড়, ওজনে আছে সত্তর কেজি, বেশ বড় সড়ো তো মনে হচ্ছে।
বড় সড়ো তো, হ্যাঁ শিং মাথা সব কিছু, এই যে চেওড়া কি, এগুলো করে তৈয়ারি না হলে কোন গরু তৈয়ারি হবে?
এই যে মেরুদণ্ডটা বেশ চওড়া। হ্যাঁ, এইগুলো গুলো তৈরি না হলে কোনগুলো হবে, মানে এগুলো হবেই।
হবেই। চামচা খুব পাতলা, কিন্তু দানা পাইলে সব কিছু চোখে হয়েছে,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। চামচোচা পাতলা, দানা পানি পাইলেই সে সাইজে চলে আসবে।
সাইজে চলে আসবে। আর রুচিও খুব মতো।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, যাতে দেশি একটা হাড্ডিসার।
ছয় নম্বর, এটা ছয় দাঁত
সর্বশেষ সাত নাম্বার, ছয় দাঁত বয়স, দেশি।
দেশি,
আচ্ছা, এটা হচ্ছে দেশি একটা হাড্ডিসার, ছয় দাঁত তলা টলা ভালো, বাচ্চাও কেউ যদি নিতে চায় নিতে পারবে, লম্বাও আছে, বেশ বড় বলতেছেন।
ছয় দাঁত বাস, তোলা টোলা খুব ভালো, বাচ্চাও নিতে পারবে, কেউ নিতে নিতে পারবে, লম্বাও খুব। হ্যাঁ লম্বা আছে। হুম বড়।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ আর কয় নাম্বার?
সাত নম্বর।
সাত নাম্বার। আচ্ছা, সব তো সুস্থ সবল।
অবশ্যই কেবল আসলো গরুগুলো তো।
আচ্ছা, সরাই দেন দেখি, আমরা একটা একটা করে আবারও একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে ছয় নাম্বার। আপনি এপাশে চলে আসেন, এটা ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, আর পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা তিন নাম্বার, এটা দু নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
ছয় নম্বর।
তাহলে আজকের প্যাকেজের টোটাল এই ষাটটি।
ষাটটা। জি
আচ্ছা আতার ভাই, এখন বিষয় হচ্ছে টোটাল ষাটটা গরুর একটা প্যাকেজ।
জি।
এখন কেউ যদি এখান থেকে কেটে নিতে চায়,
কেটে নিতে গেলে যদি ওরা ভালো নিতে চায় নিতে চায় তাহলে একটু দামে হেরফের হবে,
হ্যাঁ দামে একটু হেরফের হবে, মানে এখান থেকে কেউ যদি পাঁচটা কিনতে চায় কিনতে পারবে, তবে সেগুলো যেগুলো দেখাবে সেগুলো অনুযায়ী দামটা নির্ধারণ করা হবে, মানে কিছু কম অথবা বেশি হতে পারে।
কিনতে পারবে, দাম নিতে বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, এবং এগুলো ছাড়াও যদি কেউ দু চার পাঁচ দশটা আরও এক্সট্রা নিতে চায়,
দু চার না, যদি উনি এক গাড়ি চায় আমি এক গাড়ি দিতে পারবো, দিতে পারবো।
এক গাড়ি চাইলে এক গাড়িও দেওয়া সম্ভব।
সম্ভব,
আচ্ছা, সেটা কি সময় দিতে হবে?
সময় দিতে হবে, এক একদিন হতে দুদিন
একদিন হতে দুই দিনের মধ্যে কালেক্ট করে দেওয়া সম্ভব।
কালেক্ট করে দেওয়ার সময়।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিন তো।
মোবাইলে zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই পাবো।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।